বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে বাংলার আবহাওয়ার আপডেট। অবশেষে বৃষ্টির পরিমাণ বাড়ছে, গরমের মধ্যেও বৃষ্টি বাড়তে পারে এমনটাই নতুন নিম্নচাপে কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী আর কয়েক ঘন্টা বাকি, এরপরেই কিন্তু নিম্নচাপ সরাসরি আঘাত করবে বাংলায়। বাংলা বলতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে দুই বাংলা নিয়ে। তারই সঙ্গে সঙ্গে ভারতের পূর্ব দিকের আরও বেশ কিছু রাজ্য যেমন ওড়িশা, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে অসম, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, বিভিন্ন দিকে কিন্তু বিভিন্ন রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গেরও কিন্তু দক্ষিণের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। একই সঙ্গে উপকূলের জেলাগুলিতেও দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে দীঘা, মন্দারমণি, কন্টাই, নামখানা, হলদিবাড়ি, জয়নগর, তমলুক। তো চলুন আপনাদেরকে দেখাই আগামী দশ দিন কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হবে এই নিম্নচাপের ফলে, কবে থেকে কোন সময় নিম্নচাপের বৃষ্টি চালু হবে দক্ষিণবঙ্গে এবং টোটাল কেমন পরিস্থিতি থাকে, বজ্রপাতের এবং ঝড়ের কি সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটিকে বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। তো বন্ধুরা চলুন আপনাদেরকে দেখাই শুরু থেকে কবে থেকে এই যে নিম্নচাপ এটা প্রবেশ করবে এবং বৃষ্টি হবে। আপনাদেরকে আমরা গতকালের আপডেটে জানিয়েছিলাম যে দশ তারিখ অবধি আপাতত গরমের প্রভাব বাংলার ওপর থাকবে এবং আজ তো ছিলই ব্যাপক গরম, আগামীকালও থাকবে এই গরম এবং পরশুও থাকবে। কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি বুধ বুধবার এগারো তারিখ এগারো তারিখ গরম থাকলেও সকালবেলার পর থেকে কিন্তু একটু আবহাওয়ায় পরিবর্তন আসবে। কখন কখন বৃষ্টি হবে, যেমন দুপুরবেলার পর থেকে কলকাতা, খড়দা, চন্দননগর, পানিহাটি, ব্যারাকপুর, স্বরূপনগর, সিঙ্গুর, জঙ্গলপাড়া, দাসগড়া, খানাকুল, ঘাটাল, আমতা, নাগরখাড়া, হাবড়া এই দিকগুলোতে অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় এই দিকগুলোতে হাওড়া, হুগলি নিয়ে বৃষ্টি হবে। তারই সঙ্গে চাকদা, বনগাঁ, দেখুন নদিয়া ডিস্ট্রিক্টেরও কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি সে সময় হবে। অনেকে বলবে বর্ধমানে কী আছে, দেখুন বর্ধমানে সে সময় তেমন একটা বৃষ্টি নেই, তবে চিত্তরঞ্জন, আসানসোল অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টের ওপর হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আমরা পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি, যেমন এখানে মেদিনীপুর, খড়গপুর, বালি, বালিচক, পিংলা, পাঁশকুড়া, কেশপুর সমেত কন্টাই, দীঘা, বেলদা, ভগবানপুর, সাবেং, দাঁতন, নয়াগ্রাম, তারপরে মন্দারমণি, দীঘা, কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে নামখানা, রায়দিঘি, কেজারগঞ্জ, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর এদিকগুলোতে। তারই সঙ্গে সঙ্গে নন্দীগ্রাম, মহিষাদল, তমলুক, ময়না, পিংলা, পাঁশকুড়া এদিকগুলোতেও কিন্তু বৃষ্টি রয়েছে। এই হচ্ছে এগারো তারিখের দুপুরের কন্ডিশন। তারই সঙ্গে এই বৃষ্টি দেখুন বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ, চিটাগং, মহেশখালী নিয়েও থাকবে, ওদিকে খুলনা, বরিশাল নিয়েও থাকবে। তারপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, বিকেলবেলা চারটে নাগাদ বৃষ্টির পরিমাণটা একটু আরও অন্যান্য জেলাগুলিতে গিয়ে পৌঁছাবে। যেখানে আমরা সকালবেলা দেখলাম, দুপুরবেলা একটা নাগাদ দেখলাম যে এই জায়গাটুকুর মধ্যে বৃষ্টি হচ্ছে, সেখানে কিন্তু বিকেলবেলা গিয়ে বৃষ্টিটা পৌঁছে যাবে বর্ধমান, খণ্ডঘোষ, কোতুলপুর, বিষ্ণুপুর, জয়পুর, তালডাঙ্গা, হাতিরামপুর হয়ে অর্থাৎ বাঁকুড়া হয়ে এখানে পুরুলিয়ার দিকে কি বৃষ্টি রয়েছে, পুরুলিয়ার দিকে দক্ষিণবঙ্গে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে, তবে এই বৃষ্টির আমরা কোনো গ্যারান্টি দেবো না। বলরামপুর, হুড়া, জামশেদপুর, জাগুদ্দা, চাকুলিয়া এবং ঝাড়গ্রামের দিকেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আমরা শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, এদিকে দুর্গাপুরের দিকেও হালকা হালকা কয়েক পশলা দেখা যাচ্ছে বৃষ্টি। আসানসোল, রানীগঞ্জ, শালতোড়া এই দিকটাতেও বৃষ্টি রয়েছে, তবে মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম দিকে প্রায় পরিষ্কারই রয়েছে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, শিলিগুড়িতে হালকা হালকা বৃষ্টি থাকবে, উত্তর দিনাজপুরে হালকা হালকা বৃষ্টি থাকবে, তারই সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি থাকবে, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়িতেও ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে। রংপুরের উত্তর ভাগে কিছুটা বৃষ্টি হবে, আর এদিকে ঢাকা, বরিশাল, কুমিল্লা, মেহেরপুর, কুমি চিটাগং, মহেশখালী, কলাপাড়া নিয়ে এবং শ্যামনগর, সাতক্ষীরা নিয়ে বৃষ্টিটা থাকবে। এদিকে ত্রিপুরার দিকেও বৃষ্টি থাকবে, আগরতলা, আমবাসা, উদয়পুর নাগাদ। তো চলুন আবারও আমরা এই সাইডটা দেখে নেবো এখানে আবার কী হবে। তো এরপর আমরা যখন পাঁচটা বা ছটা নাগাদ যাচ্ছি, দেখুন রাত্রেবেলা গিয়ে কিন্তু এগারো তারিখ বৃষ্টিটা কমে যাচ্ছে, কিন্তু উত্তরবঙ্গে কি থাকবে না, উত্তরবঙ্গ কিন্তু পরিষ্কার হয়ে যাবে গিয়ে। তো এরপর আমরা এটাকে এগারো তারিখ থেকে বারো তারিখ অর্থাৎ বৃহস্পতিবারই নিয়ে যাব। বৃহস্পতিবারে সকালবেলা প্রথমে উপকূলে হালকা হালকা বৃষ্টি থেকে চালু হবে, তারপরে দুপুর দেখুন দেখুন কীভাবে নিম্নচাপটি আসছে সরাসরি ওড়িশার ওপর দিয়ে, এই পোর্শনটুকু দিয়ে কিন্তু ঘূর্ণাবর্তটি আসছে। দেখুন আটটা, নটা, দশটা, এগারোটা, এই দেখুন বারোটা, মোটামুটি ওই দুপুরবেলার পদে বারোটার পর থেকে আমরা দেখতে পাচ্ছি ওই দুটোর নাগাদ কিন্তু নিম্নচাপের যে বৃষ্টি সেটা প্রবেশ করে যাবে গিয়ে, এবং এগারো তারিখের থেকে বারো তারিখের বৃষ্টিটা কিন্তু ভারী হওয়ার চান্স রয়েছে, যার মধ্যে রয়েছে নামখানা, কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, গঙ্গাসাগর অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, বাতাগং, মোহনপুর, এগরা, খেজুরি, কাকদ্বীপ, দাঁতন হয়ে এখানে এখানে নয়াগ্রাম হয়ে দেখুন বেলদা, এখানে আবার পশ্চিম মেদিনীপুরও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে তমলুক, বালিচক, তারপর হচ্ছে বালি, পাঁশকুড়া, কোলাঘাট হয়ে ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, চাকুলিয়া হয়ে শালবনী, কেশপুর এই দিকগুলোতে রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, আরামবাগ, আমলাগোলা, রায়পুর এবং সিমলাপাল দিকটাতে। একই সঙ্গে আমরা এই বৃষ্টি দেখতে পাচ্ছি বলরামপুর, জামশেদপুর, জাগুদা, পুরুলিয়ার দক্ষিণ ভাগ হয়ে বিষ্ণুপুর, রতনপুর, তালডাঙ্গা, খাতড়া, হাতিরামপুর, মানবাজার হয়ে এখানে বর্ধমানের দক্ষিণ ভাগ, খণ্ডঘোষ, পথেশ্বর, কোতুলপুর, দাসঘরা, মেমারি, আরামবাগ, পাবা, খানাকুল, সিঙ্গুর হয়ে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি এই দিকগুলোতেও বৃষ্টি থাকবে। তারই সঙ্গে সঙ্গে দুর্গাপুরের পূর্ব ভাগে ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি এবং বাদবাকি জায়গাগুলো সেই সময় পরিষ্কারই থাকবে। মুর্শিদাবাদের দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে।
তারই সঙ্গে কলকাতার উপরেও বৃষ্টি থাকবে এবং থাকবে বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর, বজবজ, মহেশতলা, জয়নগর, গোসাবা এবং কুমিরমারি দিকটাতে। এবং এরপর আমরা এটাকে নিয়ে যাব দুপুর দুটোর পর, অর্থাৎ তিনটে নাগাদ, তিনটে চারটে নাগাদ। সে সময় দেখুন বৃষ্টির পরিমাণ বাড়ছে। বাড়ছে কোন কোন জায়গাগুলিতে? যেমন দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা দুটো নিয়ে বাড়ছে, বাড়ছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর নিয়েও। তো সবার প্রথমে আমরা যদি দক্ষিণ চব্বিশ পরগনাটা দেখি, যেমন ডায়মন্ড হারবার, শ্যামপুর, মহিষাদল, তমলুক, জয়নগর, ঝাড়খালি, কুলপি, গোসাবা, কুমিরমারি, বারুইপুর, বজবজ দিকগুলোতে। একই সঙ্গে হিঙ্গলগঞ্জ, টাকিতেও এই যে ভারী বৃষ্টিটা সেটা সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে নামখানা, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর হয়ে এখানে রায়দিঘি, কাকদ্বীপ দিকটাতেও সম্ভাবনা রয়েছে। এদিকে হলদিবাড়ি, ঝাড়খালির দিকেও তো রয়েছে বৃষ্টি। তারপর আমরা যদি একটু উপরের দিকে উঠি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতা নিউ টাউন, বালি, পানিহাটি, বারাসাত, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, গোরধাপি, চন্দননগর, সিঙ্গুর, মাসাদ, হাবড়া এবং নাগরখাড়া দিকেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর এদিকগুলোতে দেখুন যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বনগাঁর দিকেও রয়েছে, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে হাওড়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনা। একই সঙ্গে আমরা বর্ধমানে বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। বর্ধমানের এদিকে কোন কোন জেলাগুলি, যেমন এখানে দেখা যাচ্ছে সরাসরি মেমারি সাইডটাতে মন্তেশ্বর হয়ে ভাতার, পাতুলি, মঙ্গলকোট, গুসকরা, গোলস হয়ে পশ্চিম বর্ধমান, খণ্ডঘোষ, পত্রেশ্বর, কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর হয়ে এখানে সোনামুখী, বড়জোড়া, কাঁকসা হয়ে দুর্গাপুর দিকেও বৃষ্টি বাড়বে। রানীগঞ্জ, ওখরা, আসানসোল দিকেও বৃষ্টি বাড়বে। গঙ্গাজল ঘাটি হয়ে এখানে বেয়ালেত্তর, বাঁকুড়া, ইন্দপুর, শিলদিয়া, রতনপুর দিকেও বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সঙ্গে দেখুন রঘুনাথপুর হয়ে কাশীপুর, তারপর হচ্ছে পাড়া, শালতোড়া হয়ে পুঞ্চুয়া, শিলদিয়া, হাতিরামপুর, মানবাজার, বিরা, বলরামপুর, বাগমুন্ডি, জালদিয়া, সিন্দ্রি, জয়পুর এদিকগুলোতে বৃষ্টি হবে। একই সঙ্গে যে বৃষ্টি সেটা কিন্তু তখন ঝাড়খণ্ড এবং ওড়িশা এই দুটো সাইডে হবে, কিন্তু বেশিরভাগ বৃষ্টিটা হবে যে সময় পশ্চিমবঙ্গের কলকাতা এবং কলকাতার আশেপাশে যে সমস্ত জায়গাগুলি আছে এবং উপকূল নিয়ে এখানে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে এবং বাদবাকি জায়গাগুলো মাঝারি বৃষ্টি এবং হালকা হালকা ভারী বৃষ্টি কোথাও একটা দুটো জায়গায় হতে পারে। তো এছাড়াও এই বৃষ্টিটা কিন্তু বাংলাদেশেও হালকা হালকা ঝিরিঝিরি হবে, মেহেরপুর, রাজশাহী, ঢাকা হয়ে তারপরে হচ্ছে ফরিদপুর, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, নাগেরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ হয়ে এখানে দেখুন মালদার দক্ষিণবঙ্গে হালকা হালকা বৃষ্টি থাকবে, কিন্তু শিলিগুড়িতে সেই সময় পরিষ্কার থাকবে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার। এবার আমরা একবার দেখে নেবো সে উত্তরবঙ্গে বৃষ্টিটা কখন বাড়বে। তো তারপর আমরা যখন আরেকটু এগিয়ে গেলাম, ওই রাত্রি সাতটা অবধি বৃষ্টিটা হবে। সাতটার সময় ওই নলহাটি, বীরভূম, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর নিয়ে হবে, সিউড়ি নিয়ে হবে, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়া এবং বর্ডার লাগোয়া অংশটি নিয়ে হবে। এছাড়াও কিছুটা উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সাইডে হবে, বাদবাকি শিলিগুড়ি সাইডে সে সময় পরিষ্কারই থাকবে। এদিকে বাংলাদেশের চিটাগং দিকে কিছুটা হবে এবং ত্রিপুরার দিকে হালকা হালকা বৃষ্টি হবে। তো এরপর আমরা এটাকে যদি নিয়ে যাই, এগিয়ে নিয়ে যাই, তেরো তারিখে প্রবেশ করলাম। তেরো তারিখে ওই ভোর রাত্রি থেকে যদি কী কন্ডিশন দেখি, ওই ভোর রাত্রি নাগাদ শিলিগুড়ির দিকে ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে, তবে সেটার কোনো গ্যারান্টি আমরা দিচ্ছি না। কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, তেরো তারিখে দেখুন, এই দেখুন সকাল নটা নাগাদ কিন্তু শিলিগুড়ির দিকটায় বৃষ্টি একটু বাড়বে। শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই দিকগুলোতে, আর তার সঙ্গে উত্তর দিনাজপুর সাইডে হালকা হালকা বৃষ্টি থাকতে পারে। তো এরপর আমরা এটাকে দেখে নেব দক্ষিণবঙ্গে কী হবে। দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, গঙ্গাসাগরে হালকা হালকা বৃষ্টি থাকবে, কলাপাড়া, লালমোহনও হালকা হালকা বৃষ্টি থাকবে। তো এরপর আরেকটু যদি এগিয়ে যাই আমরা ওই এক দুপুরবেলা নাগাদ থেকে বিকেলের কন্ডিশনটা দেখি, দেখুন দুপুর দুটোর সময় কিন্তু বৃষ্টি বাড়ছে। বৃষ্টি বাড়ার কারণে আমরা সরাসরি দেখতে পাচ্ছি খড়দা, কলকাতা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, হাবড়া এবং এটা একটু জুম করলে আমরা দেখতে পাচ্ছি পানিহাটি, বাদুড়িয়া, নিউ টাউন, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ এদিকগুলোতে মাঝারি বৃষ্টি হবে। তারই সঙ্গে কোলাঘাট হয়ে বাগনান, আমতা, পাঁশকুড়া, তমলুক, মহিষাদল, তারপর হচ্ছে ভগবানপুর, বাজকুল, সাবেং, পিংলা, বালিচক, পাঁশকুড়া হয়ে এদিকে বৃষ্টিটা বাড়বে। এদিকে আবার ঝাড়গ্রাম নিয়ে চাকুলিয়া, বাগেরগড়া, তারপর হচ্ছে কৈশোরী, বেলদা, মোহনপুর, এগরা, দাঁতন, দীঘা, মন্দারমণি, কন্টাই এদিকগুলোতে বৃষ্টি হবে। তার সঙ্গে উপকূলে তো থাকবে নামখানা, হলদিবাড়ি এদিকগুলোতে, সুন্দরবন লাগোয়া জায়গাগুলিতে। এদিকে আবার পুরুলিয়াতে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, বাঁকুড়াতে হালকা হালকা, সোনামুখীতে হালকা হালকা এবং বর্ধমানেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। কিন্তু মুর্শিদাবাদের দিকে এবং বীরভূমের দিকে কয়েক পশলা দেখা যাচ্ছে। বাদ বাকি উপকূলেও দেখুন এখানে চিটাগং, মহেশখালীতে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাদ বাকি কলাপাড়া, খুলনা, বরিশালে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। উত্তরবঙ্গে উত্তরবঙ্গে সে সময় পরিষ্কার থাকবে, শুধু দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে এবং অসমের দিকেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এটাকে আমরা একটু এগিয়ে নিয়ে গিয়ে তেরো তারিখ থেকে চোদ্দো তারিখের দিকে যাবো। দেখুন তেরো তারিখ রাত্রেবেলা গিয়ে কিন্তু বৃষ্টিটা কমে যাচ্ছে, কিন্তু চোদ্দো তারিখে যখন আমরা ভোরবেলা দেখছি, তো ভোরবেলা থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি আরম্ভ হবে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর হয়ে নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার হয়ে এদিকে আবার বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, শালদিয়া, রংপুর, দিনাজপুর এদিকগুলোতে বৃষ্টি হবে। তাছাড়া সিলেট দিকেও বৃষ্টি হবে। এছাড়াও আমরা উপকূলেও দেখতে পাচ্ছি সে সময় বৃষ্টিটা পৌঁছাবে। উপকূলে গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি, দীঘা, কন্টাই, বেলদা, হলদিয়া, তমলুক, বালিচক, উলুবেড়িয়া, চন্দ্রকোনা এবং আরামবাগ দিকটাতে। এছাড়া বর্ধমানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া চিটাগং, মহেশখালী এবং দিকে কিছুটা হবে আর সিলেটের দিকে হবে। তো তারপর আমরা এটাকে যদি ভোরবেলা থেকে মোটামুটি ওই দুপুরবেলা নাগাদ নিয়ে যাই, দেখুন দুপুরবেলা বা সকালবেলা দশটার পর থেকে কিন্তু বৃষ্টি বাড়বে, যেখানে দীঘাতে বৃষ্টি বাড়বে, কন্টাইতে বৃষ্টি বাড়বে এবং বাদবাকি জায়গাগুলো যেমন কলকাতা, খড়দা, চন্দননগর, উলুবেড়িয়া, চন্দ্র এই দিকগুলো যেমন উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি জেলা নিয়ে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। এছাড়াও আরেকটু যদি আমরা এগিয়ে যাই, দেখুন কত বৃষ্টি, বৃষ্টি কিন্তু বেড়েছে। চোদ্দো তারিখ দুপুর একটায় গিয়ে ভারী থেকে এবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। কোন কোন জেলাগুলিতে দেখুন স্পষ্ট আমরা পাচ্ছি নতুন আপডেট এই মুহূর্তে পরিবর্তন ঘটলো। চন্দননগর, হাবড়া, ব্যারাকপুর, পানিহাটি, নাগরখাড়া এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। স্বরূপনগর, বাদুড়িয়া, তারপর হচ্ছে টাকি, হিঙ্গলগঞ্জ এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। একই সঙ্গে পূর্ব পশ্চিম বর্ধমান নিয়ে, দুর্গাপুর নিয়ে, গলসি, মেমারি, খণ্ডঘোষ, ভাতার, মন্তেশ্বরে, মঙ্গলকোট, গুসকরা, বোলপুর দেখুন বীরভূমে বৃষ্টি বাড়ছে। তারই সঙ্গে সঙ্গে বড়জোড়া, গঙ্গাজলঘাটি, কাঁকসা, শালতোড়া, রানীগঞ্জ, উখড়া, চিত্তরঞ্জন, আসানসোল, দুবরাজপুর, আহমেদপুর, সিউড়ি, রাজনগর দিকেও বৃষ্টি বাড়বে। একই সঙ্গে পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, খাতড়া, জামশেদপুর, জাগুদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর নিয়েও দেখুন বন্ধুরা ব্যাপক বৃষ্টি রয়েছে। বেলদা, বালিচক সাইডটাতে, পিংলা দিকটাতেও, এদিকে উপকূলেও কিন্তু ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে বৃষ্টি বাড়বে দেখুন বাংলাদেশেও। বাংলাদেশের খুলনা, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, যশোর, লোহাগাড়া, মাদারীপুর এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাদ বাকি ঢাকা, পাবনা, নাগরপুরে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। এদিকে আবার আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এরপর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন বিকেলবেলা নাগাদ গিয়ে কিন্তু উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়বে, যেখানে মুর্শিদাবাদ, বীরভূম নিয়ে তো বৃষ্টি হবে, তারই সঙ্গে সঙ্গে মালদা, রাজমহল, পরশা, গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মিনাপুর, করণদিঘি, অর্থাৎ উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা নিয়েও বৃষ্টিটা বাড়বে। একই সঙ্গে সঙ্গে রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা নিয়েও কিন্তু বৃষ্টিটা বাড়বে এবং এর আশেপাশে যত জায়গা আছে দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদিকে ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টি বাড়ার আমরা চান্স বন্ধুরা সরাসরি লক্ষ্য করতে পারছি। এদিকে পশ্চিম ভাগে দেখুন কী কন্ডিশন, পশ্চিম ভাগে কিন্তু ব্যাপক প্রভাব ফেলতে পারে। এখানে মহারাষ্ট্র, মুম্বাই, কোলাপুর, হাভেলি, দেখুন সোলাপুর, এদিকগুলোতে সালাঙ্গি, রত্নগিরি, পাঞ্জি হয়ে গোয়ার দিকে ভয়াবহ প্রভাব কিন্তু এখন বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি আসবে আগামী কয়েকদিনের মধ্যে। যখন পশ্চিমবঙ্গে তো প্রবেশ করবে তারই সঙ্গে সঙ্গে ভারতের এই পশ্চিম ভাগেও কিন্তু এই পরিস্থিতি। তারপর আমরা পনেরো তারিখ যখন যাচ্ছি দেখুন পনেরো তারিখে গিয়েও কিন্তু বৃষ্টি রয়েছে উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গ নিয়েই, কোথাও হালকা হালকা বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, কোথাও কোথাও কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পারছি। তারপর আরেকটু এগিয়ে নিয়ে গিয়ে যখন আমরা দুপুরবেলা কন্ডিশনটা দেখব, ওই দুপুরবেলা নাগাদ কিন্তু হালকা মাঝারি মানের বৃষ্টি বা কোথাও ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা গোটা দক্ষিণবঙ্গ নিয়ে থাকবে এবং উত্তরবঙ্গ, অসম, বাংলাদেশ নিয়েও থাকবে। আর ভারতের মধ্যভাগে বর্ষা প্রবেশ করে যাচ্ছে হয়তো পনেরো তারিখ নাগাদ, যা দেখতে পাচ্ছি এর মতন কিন্তু এটারই সম্ভাবনা রয়েছে। এরপর ষোলো তারিখ যদি আমরা বুধ সোমবারে কন্ডিশন দেখি, সোমবারে দেখুন ভোর থেকেই কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। উত্তরবঙ্গের করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, কোচবিহার, তারপর হচ্ছে দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, ধূপগুড়ি এই দিকগুলোতে এবং নকশালবাড়ি, দার্জিলিং হালকা হালকা কয়েক পশলা দেখা যাবে এবং কালিম্পং হালকা হালকা কয়েক পশলা দেখা যেতে পারে সে সময়। তার সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেটেও কিছুটা বৃষ্টি হবে। কিন্তু এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে যখন আমরা দুপুরবেলা কন্ডিশনটা দেখছি, দুপুরবেলা কিন্তু হালকা হালকা বৃষ্টি দেখুন দক্ষিণবঙ্গে থাকছে এবং ঘূর্ণাবর্ত সেই সময় এখানেই থাকছে। তো আরেকটু এগিয়ে গেলে রাত্রেবেলা বৃষ্টিটা কমবে। সতেরো তারিখের কন্ডিশন বলছে সতেরো তারিখে উত্তরবঙ্গে সবার প্রথম ভোরবেলা ভারী বৃষ্টি বা মাঝারি মানের বৃষ্টি থেকে শুরু হবে। তারপরে বৃষ্টি আস্তে আস্তে কিন্তু দক্ষিণবঙ্গে হালকা মাঝারি হবে সতেরো তারিখেও। তারপর আঠেরো তারিখের কন্ডিশন যদি দেখি দেখুন বন্ধুরা, আঠেরো তারিখেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উনিশ তারিখে কিন্তু আবারও বৃষ্টি বাড়বে, অর্থাৎ এবারে কিন্তু ঠেলে বর্ষার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা, বৃষ্টি আগের থেকে বেড়ে গেছে গিয়ে। কুড়ি তারিখেও কিন্তু আমরা বন্ধুরা সেম কন্ডিশন দেখতে পাচ্ছি। একুশ তারিখ, একুশ তারিখেও পরিস্থিতি তেমনই থাকবে, অর্থাৎ টানা বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গাতে রয়েছে। বাইশ তারিখে কিন্তু আরও শক্তিশালী প্রভাব নিম্নচাপের, তো বাইশ তারিখেও তেইশ তারিখেও কিন্তু ব্যাপক বর্ষা, অর্থাৎ বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেক বেড়েছে। এখন টানা বৃষ্টি হবে কয়েকদিন এমনটা কিন্তু দেখতে পাচ্ছি। আগামী দুদিনের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আটচল্লিশ ঘন্টা পরে কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটবে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। এর পরের আপডেটগুলো আরও গুরুত্বপূর্ণ হবে। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন এর পরের আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।